নতুন বাংলাদেশে মহিলারা কি মহলবাসী হবেন, নাকি রাজপথে, বাসে, ট্রেনে, চাকরিতে, ব্যবসায়, সম্পদে, সংসদে কিংবা খেলার মাঠে সমান সুযোগ পাবেন? তৌহিদি জনতা তথা বিক্ষুব্ধ মুসল্লিদের দাবির মুখে বাংলাদেশের দুটো জেলা দিনাজপুর এবং জয়পুরহাটে নারীদের ফুটবল ম্যাচ বন্ধ করে দিতে হয়েছে। ডয়চে ভেলে লিখছে যে জয়পুরহাটের আক্কেলপুরে বুধবারের নারী ফুটবল বন্ধ করতে মঙ্গলবার বিকেলে বিক্ষুব্ধ মুসল্লিদের ব্যানারে কয়েকশো লোক মাঠে হামলা চালিয়ে টিনের বেড়া ভেঙে ফেলে, আর তার ফলে পরের দিনের নারীদের ফুটবল স্থগিত হয়ে যায়।
ওখানে যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো লানত চলে আসে, তাহলে এই লানতের, এই বিপদের ভাগী কিন্তু শুধুমাত্র যারা এই অপরাধ করতেছে তারা হবে না, ওই এরিয়াতে যত মানুষ বসবাস করে সমস্ত মানুষের সমন্বয় তাদের সকলের উপরই আল্লাহ তাআলার পক্ষ থেকে এই লানত আসবে।
আর দিনাজপুরের হাকিমপুরে মঙ্গলবার বিকেলে খেলা শুরু হলে তৌহিদি জনতার ব্যানারে কিছু লোক বাধা দিলে আয়োজক কমিটির সঙ্গে তাদের সংঘর্ষ বাধে, ২০ জনের মতো আহত হয়, খেলা বন্ধ হয় দিনাজপুরেও।
মেয়েদের খেলা মানে উর্ধ্ব অলঙ্গ, এই অবস্থায় টাকা উপার্জনের একটা বড় একটা অ্যামাউন্ট হবে, এই বিষয় নিয়ে এরা এখানে খেলার আয়োজন করছে।
এমন অবস্থায় আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি বৃহস্পতিবার তৌহিদি জনতা নামে হামলা কারা করছে এমন শিরোনামে একটা সংবাদ প্রকাশ করে লিখেছে, মূলত গত ৫ই আগস্টের পর থেকে দেখা যাচ্ছে যে তৌহিদি জনতা বা বিক্ষুব্ধ মুসল্লিদের নামে দেশের বিভিন্ন স্থানে প্রায়ই এরকম ঘটনা ঘটছে। ক্ষমতা গ্রহণের ৬ মাস হতে যাওয়া অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যদিও বলা হয়েছে এসব ঘটনায় মোকাবিলায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বেশ কিছু পদক্ষেপ নিয়েছে, কিন্তু দৃশ্যত তার কোনো প্রমাণ মিলছে না বলে মন্তব্য করেছে বিবিসি বাংলা। ৫ই আগস্টের পরে ক্ষমতা নেওয়া অন্তর্বর্তীকালীন সরকার মোহাম্মদ ইউনূস যার প্রধান উপদেষ্টা, তিনি নিজে দরিদ্র নারীকে ক্ষুদ্র ঋণ দিয়ে তাকে রোজগারের পথে এনে ক্ষমতায়নের মডেল সারা পৃথিবীতে দেখিয়ে নোবেল পুরস্কার সহ নানা সম্মানজনক আন্তর্জাতিক পুরস্কার জিতেছেন। এই উপদেষ্টা মণ্ডলীতে আছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের আন্তর্জাতিক সাহসী নারী বা International Women of Courage Award বিজয়ী, বর্তমানে পলিথিন নিষিদ্ধে অত্যন্ত সরব উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আছেন নারীর ক্ষমতায়নের এনজিও পরিচালনাকারী মহিলা বিষয়ক উপদেষ্টা শারমিন মুর্শিদ কিংবা উবিনীগের ফরিদা আক্তার। অথচ কাউকেই এখন পর্যন্ত এসব বিষয়ে ৫ই আগস্টের পর থেকে যে ধরনের ঘটনা বাড়ছে বলে বিবিসি লিখছে সেসব বিষয়ে কোনো মন্তব্য করতে দেখা যায়নি। মন্তব্য করেন নাই বা ফেসবুকে স্ট্যাটাস দেন নাই ক্রীড়া ও যুব বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিংবা জুলাই আন্দোলনের প্রেক্ষিতে ছাত্র উপদেষ্টা হিসেবে সরকারে জায়গা পাওয়া কোনো উপদেষ্টাই। এ ধরনের হামলায় আসলে জড়িত কারা, কেন তাদের নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, এ প্রশ্ন তুলে বিবিসি বাংলা ফুটবল বন্ধের ঘটনার পাশাপাশি বুধবার ঢাকার কামরাঙ্গীর চরে মুসল্লিদের আপত্তির মুখে চিত্রনায়িকা অপু বিশ্বাসের রেস্টুরেন্ট উদ্বোধন করতে না পারা, হেফাজতে ইসলামের হুমকির মুখে টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় অভিনেত্রী পরীমনির প্রসাধন কোম্পানির বিক্রয় কেন্দ্র উদ্বোধন করতে না পারা, অথবা 2024 সালের নভেম্বরে চট্টগ্রামের শোরুম উদ্বোধন করতে গিয়ে অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর একইভাবে তৌহিদি জনতার বাধার মুখে পড়ার কথা উল্লেখ করেছে। সরকারের মন্ত্রী হয়ে বা অন্য কোনো উচ্চ পদে আসীন হয়ে পরে স্বীকৃতি না পেলেও জুলাই আগস্ট আন্দোলনে বিপুল সংখ্যায় সকল বয়স, ধর্ম, বর্ণের নারীরা নেমে এসেছিলেন। নারীরা বিপুল সংখ্যায় নামার ফলেই চাকরিতে কোটার বিরুদ্ধে ছাত্রদের আন্দোলন গণ আন্দোলনের রূপ পায় বলে তখন অনেকেই বিশ্লেষণ করেছিলেন। এর পাশাপাশি হিজাব, শাড়ি কিংবা জিন্স পরিহিত মেয়েদের একই দাবিতে পাশাপাশি দাঁড়াতে দেখে অনেকেই অন্তর্ভুক্তিমূলক সমাজের সূচনা হয়ে গেছে বলে সে সময় আবেগাপ্লুত হয়ে পড়েছিলেন। তবে 5ই আগস্টে সরকার পতনের পর থেকেই দেশে ছিনতাই বা মববাজির মতো নিত্যকার নিরাপত্তাহীনতার পাশাপাশি পোশাক এবং অন্যান্য কারণে নারীর প্রতি সহিংসতা এবং প্রকাশ্য হয়রানি বাড়তে থাকে বলে অনেকেই অভিযোগ শুরু করেন। ফলে নারীদের মধ্যে একরকম নিরাপত্তাহীনতা তৈরি হয়। শুরুর দিকে সেপ্টেম্বর মাসে ঢাকার অভিজাত এলাকা ধানমন্ডিতে এমন এক ঘটনার পরে জড়ো হয়েছিলেন অনেক নারীরা এবং তারা বলছিলেন এক মাসেই এতগুলো ঘটনা স্বাভাবিক নয়।
গত 21শে সেপ্টেম্বর শায়লা বিথির উপরে হামলা হয় এবং সে যখন সাহায্য চায় তখন কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসেনি। আদিবাসী নারীদের উপরে বাসে গ্যাং রেপ, শাহবাগে ষাটোর্ধ্ব নারীকে ফেলে রাখা, ধর্ষণ করে, একজন ভ্রাম্যমাণ যুবক কিভাবে একটা নারীর প্রতি মধ্য দুপুর 2টায় ব্যস্ততম সড়কে সহিংসতা করতে পারে সেটা আসলে আমরা বুঝতে পারতেছি না। এই সেপ্টেম্বরের মাসের মধ্যে এতগুলো ঘটনা যেগুলো আমাদের চোখে এসেছে, এর থেকেও বাইরে যেগুলো আমাদের চোখে আসেনি সেইগুলো ইদানিং খুব বেড়ে যাচ্ছে।
বৈষম্যের বিরুদ্ধে যে আন্দোলনে যোগ দিলেন হাজার হাজার নারী, তা শেষে বাংলাদেশে কেন বাড়ছে নারীর প্রতি প্রকাশ্য প্রতিরোধ? জয়পুরহাটে খেলতে যাওয়ার কথা ছিল যে দুটো নারী ফুটবল ক্লাবের, তার মধ্যে একটি ঠাকুরগাঁওয়ের রাঙাটুলি ইউনাইটেড প্রমিলা ফুটবল একাডেমির ক্যাপ্টেন বিথিকা বলছেন ডয়চে ভ্যালেকে যে তারা পেশাদার ফুটবলার, তাদের দলে 100-র বেশি নারী ফুটবলার আছেন এবং তাদের অনেকে জাতীয় দলে খেলেছেন। জয়পুরহাটের আগে এমন বাধার মুখোমুখি কখনো হতে হয়নি তাদের। ওই ম্যাচে তাদের বিপক্ষে খেলবার কথা ছিল রংপুরের সদ্য পুষ্করিণী এসসি ক্লাবের। সেই ক্লাবের ক্যাপ্টেন স্বপ্না আক্তার নিজেও জাতীয় টিমে খেলেছেন। তিনি বলেছেন এর আগে তার এলাকায় অর্থাৎ রংপুরে বা অন্য কোনো এলাকায় খেলতে গিয়ে কোনো সমস্যায় পড়েননি তারা। রংপুরের ক্লাবের কোচ মিলন মিয়া ডয়চে ভ্যালেকে বলছেন 12 বছর ধরে নারীরা রংপুরে ফুটবল খেলছেন। তবে ৫ই আগস্টের পর রংপুরেও একটা গোষ্ঠী নারীদের ফুটবলে বাধা দেওয়ার চেষ্টা করেছিল। সেখানে তখন স্থানীয় সামাজিক সংগঠনগুলোর হস্তক্ষেপে সে বাধা টিকতে পারেনি। ছেলেদের ফুটবল শুরুর ৩২ বছর পর ২০১০ সালে বাংলাদেশের মেয়েরা, বাংলাদেশের জাতীয় টিম প্রথমবারের মতো দক্ষিণ এশিয়া গেমসে কোনো আন্তর্জাতিক ম্যাচে অংশ নেয়। ২০১১ সাল থেকে এরপর শুরু হয় বাংলাদেশে মহিলা ফুটবল কার্যক্রম। ২০১১ সাল থেকে বাংলাদেশে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আয়োজনে সারা দেশে বঙ্গমাতা ফুটবল টুর্নামেন্টের আয়োজন শুরু হলে ৬৪,০০০ স্কুলের ১০ লাখ মেয়ে সারা দেশে ফুটবল খেলা শুরু করে এবং এর ফলে এই মেয়েদের ফুটবল সারা দেশে ছড়িয়ে যায় বলে বাফুফের কর্মকর্তারাও বলছেন। বাংলাদেশের মেয়েরা এরই মধ্যে মাত্র ২০১০ সালে আন্তর্জাতিক ম্যাচে খেলা শুরু করে ২০২২ এবং ২৪ দুইবার সাফ ফুটবলের শিরোপা এনেছে। ২০২৪ সালে সাফ শিরোপা জয়ের পর বাংলাদেশের মেয়েদের জাতীয় দলের সঙ্গে ছবি তুলেছেন প্রধান উপদেষ্টা, তাদের সঙ্গে দেখাও করেছেন তিনি। কিন্তু শুধু শিরোপা জয়ীদের সাথে সাফল্য ভাগাভাগি করে নিলেই তো চলবে না। শেখ হাসিনার পতন ছাড়া ৫ই আগস্টের পর কি ঘটে গেল? আওয়ামী লীগ সরকারের জায়গায় যখন সমালোচকদের অনেকেই বলছেন নারীর ক্ষমতায়ন নিয়ে কাজ করা এনজিওরা, অর্থাৎ এক এনজিও সরকার বসেছে বাংলাদেশের ক্ষমতায়, সে সময় সেসব উপদেষ্টাদের আমলে সারা দেশে হঠাৎ নারীর দলবদ্ধ আক্রমণের বিষয়বস্তু হয়ে উঠছে কেন? তার বোধহয় জবাব দেওয়া দরকার এই উপদেষ্টাদের, এবং জবাব দেওয়া দরকার নারীদের সম্মুখ সারিতে রেখে আন্দোলন করে মন্ত্রিত্ব পাওয়া তরুণ ছাত্র নেতাদেরও। না হলে বোধহয় মহিলাদের নিয়ে সারা দেশে ঝামেলা চলতেই থাকবে। জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে ডক্টর ইউনূস যাকে পরিচয় করিয়ে দিয়েছেন, সেই মাহফুজ আলম দায় ও দরদের বাংলাদেশ তৈরির কথা বলেন, রাষ্ট্রের সংস্কারের কথা বলেন, রাষ্ট্রের মেরামতের জন্য অনেক বড় বড় তত্ত্ব হাজির করেন। কিন্তু যে দায় আর দরদের বাংলাদেশের কথা বলেন মাহফুজ আলম, রাষ্ট্র মেরামতের বড় বড় কথা না বলে নতুন বাংলাদেশে মহিলারা কি মহলবাসী হবেন, নাকি রাজপথে, বাসে, ট্রেনে, চাকরিতে, ব্যবসায়, সম্পদে, সংসদে কিংবা খেলার মাঠে সমান সুযোগ পাবেন? রাজনৈতিক আদর্শের সেই জায়গাটা বোধহয় পরিষ্কার করা দরকার। আমাদের জানবার দরকার আছে এরা কারা, কোন রাজনৈতিক আদর্শে গড়ে তুলছেন তারা নতুন বাংলাদেশ।